আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি আদাদা খলকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদাল লিকালিমাতি রব্বি। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আলহামদুলিল্লাহ, আমরা শুকরিয়া আদায় করি যিনি আমাদেরকে বাদ মাগরিব ইশার আগে আমাদেরকে আলোচনা রাখার তৌফিক দান করেছে। আমরা সকলে একবার মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, সকলে বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আজকে আমাদের আলোচনার বিষয় নববৎসর। নববৎসর আমাদেরকে কি শিক্ষা দেয়, এই শিক্ষার উপরে আমরা কিছু আলোচনা করতে চাই। আমরা যারা শুনছি আল্লাহ পাক যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করে, সকলে বলে আমিন। সম্মানিত ভাইয়েরা, নববৎসর প্রত্যেকটা ব্যবসায়ী বৎসরের শেষে তার দোকানের বা তার ব্যবসার হিসেবপত্র নিয়ে বসে যে গত বছর এই বছর শেষ হতে চলছে, আমরা কি এখান থেকে আয় করলাম। সম্মানিত ভাইয়েরা, আমাদের জীবনের একটা ব্যবসা আছে, সেই ব্যবসাটা হলো হায়াত। আমরা হায়াতের প্রত্যেকটা বছর যাচ্ছে, কিন্তু আমরা আমাদের হায়াতকে আমরা কাজে লাগাচ্ছি না। ব্যবসা মানুষ যদি লস করে, সামনে বৎসর মানুষ পরিকল্পনা নেয় যে এই বৎসরে আমি ভালো লাভ করব। কিন্তু আমরা আমাদের জীবনটা একটু ভেবে দেখি তো, আমরা নববৎসর যখন আসে আমাদের হায়াতটা আমরা কোন কাজে লাগাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে প্রত্যেকটা সময় কাজে লাগানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দিনগুলির ব্যাপারে কিয়ামতের দিন আমাকে আর আপনাকে জবাবদিহি করতে হবে। কারণ দেখে আমার আমাদের বাংলাদেশে যখন পহেলা বৈশাখ আসে তখন মানুষেরা কিভাবে উদযাপন করে, রাতটি কিভাবে উদযাপন করে। যখন আমাদের একত্রিশে ডিসেম্বর আসে, এই একত্রিশে ডিসেম্বর রাতে প্রত্যেকটা, বিশেষ করে অনেক মানুষ যারা মুসলিম, তারাও সেই বিধর্মীদের সঙ্গে মিশে তাদের আমল আখলাক সব শেষ করে দেয়। এই একত্রিশে ডিসেম্বর মাসটাকে, এই দিনটাকে মানুষ কিভাবে উদযাপন করে, রাতের বেলা কেউ আছে গান বাজনা নিয়ে, কেউ আছে তামাশা নিয়ে, কেউ আছে মদ পান করে, কেউ আছে ব্যবসার হিসেব করে। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা। যারা জীবনের ব্যবসা, জীবনের ব্যবসার লস এবং লাভের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের আখলাকটা হলো এই, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা, তারাই যারা, তারাই তো সেই ব্যক্তি যারা তার রবের সন্তুষ্টর জন্য সেজদায় অবনত হয়ে যায় যে আল্লাহ, বিগত বৎসরে আমি তোমার ইবাদত করতে পারিনি, আল্লাহ তুমি দয়া করে নতুন বৎসরে আমার যেহেতু তুমি হায়াত দিয়ে রেখেছ, তুমি দয়া করে নতুন বৎসরে আমাদেরকে বেশি বেশি করে ইবাদত করার তৌফিক দান করে। এই বান্দাগুলি সেজদা অবনত হয়ে আল্লাহর কাছে সাহায্য চায়, চোখের পানি ফেলে। সম্মানিত ভাইয়েরা, আর যারা আর এক শ্রেণী আছে, এই একত্রিশে ডিসেম্বর মাসে মাগরিবের পর থেকে তারা বাজি ফোটানো শুরু করে, তারা মদ পান শুরু করে, তারা আনন্দ ফুর্তি শুরু করে। সম্মানিত ভাইয়েরা, আমরা কি একটিবার একটিবার ভেবে দেখেছি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকটা সময়, যেমন ব্যবসায়ীরা গত বৎসর অর্থাৎ ডিসেম্বর মাসের আগে এই একটি বৎসর কিভাবে ব্যবসা করেছে তার হিসাবগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে করে। আমি আর আপনি আমাদের জীবনের যে ব্যবসা, এই ব্যবসাগুলিকে আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে হিসাব করেছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একটি বৎসর হায়াত দিয়েছে, এই এক বিগত বৎসরে আমরা কি আল্লাহর ইবাদতটা করলাম, সামনে বৎসর আমরা কি পরিকল্পনা নেব। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য বলেন উনষাট নাম্বার সূরা, সূরা হাশর আয়াত নাম্বার আঠারো, তার মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগত ওয়াত্তাকুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, প্রত্যেকটা মানুষের ভেবে দেখা উচিত আগামীকালের জন্য সে কি প্রেরণ করে, অর্থাৎ আখিরাতের জন্য সে কি প্রেরণ করে। সম্মানিত ভাইয়েরা, আজকে আমরা এই নতুন বছর আসলে আমরা যে উদযাপন করি, এই উদযাপনের মধ্যে যদি আমার আর আপনার হায়াতটি শেষ হয়ে যায়, আমরা আল্লাহর কাছে কি জবাবটি দেব? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে ওয়াল্লাযিনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা। আল্লাহর তো মাহবুব বান্দা, রহমানের বান্দা তো তারাই যারা সেজদা অবনত হয়ে তার রবের কাছে ক্ষমা চায় এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে তার রবের ইবাদত করে। সম্মানিত ভাইয়েরা, আমরা কি হইতে পারি না যে নববৎসর আসলে এই যে আজকে একত্রিশে ডিসেম্বর আমরা কি পারি না আজকে ঈশার নামাজটা পড়ে আমরা ঘুমিয়ে যাব? আমরা শেষ রাতে উঠে আল্লাহর দরবারে আমরা ধর্ণা দেব যে আল্লাহ, বিগত জীবনে, বিগত বছরগুলিতে আমি তোমার ইবাদত করতে পারিনি, আল্লাহ তুমি দয়া করে বিগত জীবনের যত ভুল ভ্রান্তি হয়েছে তুমি আমাদেরকে মাফ করে দাও। আর যতদিন সামনে হায়াত রেখেছো, আমাদের জীবন রেখেছো, এই এই জীবনের মধ্যে আমরা যেন তোমার বেশি বেশি করে ইবাদত করতে পারি, তুমি আমাদেরকে সে তৌফিক দান করো। সম্মানিত ভাইয়েরা, এই জন্যই দেখেন আপনার আর আমার এই রাতটা কিভাবে কেটেছে। একটি বছর রাত কি ঘুমের মাঝে দিয়ে আমি আর আপনি কেটে দিয়েছি, না আমি আর আপনি আল্লাহ পাকের দরবারে সেজদা দিয়ে আমি আর আপনি রাতটা উদযাপন করেছি? সম্মানিত ভাইয়েরা, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে রহমানের বান্দা তো তারাই যারা তারা আল্লাহর সন্তুষ্টর জন্য তাদের সেজদা অবনত হয়ে তারা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে। সম্মানিত ভাইয়েরা, আসেন না আমরা এই নববর্ষকে সামনে নিয়ে আমরা আল্লাহর দরবারে ধর্ণা দিই। আজকে আমরা রাত্রি উদযাপন করব কোনো গান বাজনার মধ্য দিয়ে নয়, রাত্রি উদযাপন করব কোনো আনন্দ ফুর্তির মধ্য নিয়ে দিয়ে নয়, আমরা রাত্রি যাপন করব আল্লাহ পাকের ইবাদতের মধ্য দিয়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে এই নববৎসরে তার পুঙ্খানুপুঙ্খানুভাবে ইবাদত করার তৌফিক দান করুন। আর নববৎসরে যারা অশ্লীলতা বেহায়াপনা করে, আল্লাহ তুমি দয়া করে ওই ভাইদের সহ আমাদেরকে এই পাপ কাজ থেকে রক্ষা করো। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্যই বলেন, ওয়াল্লাযিনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা, রহমানের বান্দা তারাই যারা আনন্দ উদযাপন করে আল্লাহ পাকের সন্তুষ্টর মধ্য দিয়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।